হ্যালো ফ্রেন্ডস, আজকে দিদা চিকেন লেগ কি বানাচ্ছে? দিদা, এটা কি বানাচ্ছ?
চিকেন টেংরি কাবাব।
চিকেন টেঙ্গরী কাবাব বানাচ্ছে বেঙ্গলি কিচেনে, পুরো ভিডিওটা।
চিকেন টেংরি কাবাব করার জন্য 5টা লেগ নিয়েছি।
কি কটা আছে?
হ্যাঁ, এটা কাবাব, টেংরি কাবাব তো, ওই জন্য লেগ নিয়েছি।
5টা লেগ পিস।
হ্যাঁ, এবং দেখো আমি কসুরি মেথি দিলাম প্রথমে, একটু হাতে ঘষে দিতে হয়। তারপরে আমি একটু লঙ্কা গুঁড়ো, আদা রসুন দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে তোমাদের দেবো একটু সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার হবে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে দেবো একটুখানি কাশ্মীরি রেড চিলি কালার করার জন্য, আমি ফুড কালার তো দিইনি।
কালার
হ্যাঁ, নুন দিলাম, এবার একটু লেবু দিলাম। যদি লেবু না থাকে ভিনেগার দিতে পারো, হ্যাঁ লেবু না দিলে ভালো লাগবে না।
লেবু,
এবার এটাকে ভালোভাবে মাখাবো, এবার মাখিয়ে তারপরে একটু দই দেবো। দই না দিলে ভালো লাগবে না কাবাবটা, তো ওইটার জন্য দইটার জন্য একটু দই দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, এই 2 চামচ দই দিলাম, দিয়ে মাখালাম। আমাদের আবার একটু কায়ে দেবো,
হ্যাঁ,
আবার গরম মশলা দেবো।
গরম মশলা, গরম গরম গরম
হ্যাঁ, এই যে একটু গরম মশলা দিয়ে মাখিয়ে এবার 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার একটা চাটনি করার জন্য আমি ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা 3টে, হ্যাঁ রসুন নিয়েছি।
ধনে পাতা,
আমার কাছে পুদিনা পাতা বাটা ছিল বলে পুদিনা পাতা বাটা দিচ্ছি। আর যতটা ধনে পাতা নেবে তার অর্ধেক তুমি পুদিনা পাতা নেবে। একটু নুন দিলাম, আর একটু ওই যে পুদিনা পাতা আমার বাটা আছে, আমি ওইটা পুদিনা পাতা 2 চামচ দিলাম। এবার তোমাদের যতটা ধনে পাতা নেবে তার হাফ নেবে।
পুদিনা পাতা থেকে হয়। এবার মিক্সারে
হ্যাঁ, আবার একটু মিক্সারে একটু বাটবো, 2 চামচ দই দিয়ে, 3 চামচ দই দিয়েছি এখন, দিয়ে বাটছি।
তারপর
আবার আমার একটু পাতলা লাগছে, আমি আবার একটু দই দেব।
আবার
হ্যাঁ, এবার দই দিয়ে ফেটে নেব। ফেটার পর হ্যাঁ ওর মধ্যে একটু চিনি দেব, মানে ওটা টকটা ব্যালেন্স করার জন্যে একটু বিট নুন দিলাম।
তারপর মিক্স চিনি,
দিয়ে চাটনিটা, এটা কোনো কাবাবের সঙ্গে তুমি চাটনি, হ্যাঁ এটা, হ্যাঁ এটার পরে তন্দুরি হবে।
চাটনির পরে চিকেন তন্দুরি হবে।
এটা চাটনিটা না হলে ভালো লাগবে না খেতে। এই দেখো ওই চাটনিটা। এবার আমি তন্দুরিটা করার জন্যে, টেংরি কাবাবটা করার জন্যে এবার দিলাম তেল একটু।
চাটনি হয়ে গেল।
হ্যাঁ, চাটনি হয়ে গেল। ফ্রাই প্যানে একটু তেল দিয়ে ওর মধ্যে আমি চিকেনের লেগগুলো সাজিয়ে দেবো। এই দেখো আমার তো হয়ে গেছে, এই সাজিয়ে দিচ্ছি।
দিদা, ওই চাটনিটা তো সে ইডলি সাম্বার চাটনি চাটনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সাজিয়ে দিলাম। আমরা সেদ্ধ করে নেব। আবার একটু উল্টে পাল্টে করে আমি ওদের একটু উপরে গ্রেভিটা দিয়ে দিলাম।
দেখো, এবার দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো,
ঢাকা দিয়ে 10 মিনিট পর আমি আবার দেখবো।
আবার দেখবো
আমার 10 মিনিট পর আমি দেখছি, দেখো আমার লেগগুলো একটু ভাজা ভাজা হয়ে এসছে।
একটু ভাজা ভাজা হয়ে গেছে।
আবার একটু উল্টে দেবো।
ঠিক আছে, আমি একটু পরে আবার আসবো।
হ্যাঁ, ঘুরে আসো, একটু খেলা করে আসো। আমি একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নেব আর সেদ্ধও করে নেব। আর দেখো, হ্যাঁ,
আমরা এসে গেছি, কি সুন্দর লাগছে, মনে হলো ফ্রেশ চিকেনের মতো লাগছে।
উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো।
আবার
হ্যাঁ, একটু ঢাকা দিয়ে আবার একটু বাকি আছে, একটু ঢাকা দিয়ে দিলাম।
একটুখানি
আর আমার এবার লেগগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখো ফেটে গেছে। আর দেখো,
আমরা খাবো।
না এখন আর আরো কাজ বাকি আছে।
অনেকটাই লাগছে খেতে,
হ্যাঁ, এবার একটু গ্যাসে পোড়াবো।
তোমরা আরো খেতে পারো।
হ্যাঁ, হয়ে গেছে আমাদের।
ঠিক আছে, আবার আসবো আমি,
ওই গ্রেভিটা একটু লাগিয়ে দিলাম, চিকেন ড্রাই হয়ে গেছে, ওটা একটু দিয়ে দিলে কি হয়, সফট হয়ে যাবে।
আবার এসে গেছি
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে তন্দুর তো নেই, এই গ্যাসেই হাই ফ্লেমে আমি এটা একটু পুড়িয়ে নিচ্ছি, যেন একটু পোড়া পোড়া গন্ধটা আসে।
দোকানের জন্য।
হ্যাঁ, একটু বাটার দিচ্ছি, দোকানের মতন তো একটু করতে হবে, এই জন্য। আর একটু বাটার দিলাম, আর হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি উল্টে পাল্টে।
ওই জন্য করাবে,
হ্যাঁ, এই দেখো পোড়া পোড়া একটু হচ্ছে, এই যে।
তাহলে খেতে একটু শোকাষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, সুস্বাস্থ্য হবে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু পোড়া পোড়া করে নিচ্ছি। যেন তো টেংরি কাবাব দেখেছো?
হচ্ছে না, আস্তে আস্তে হয়ে গেছে, একটা হয়ে গেল, আরো হচ্ছে অনেক।
এই তো আমার হয়ে গেছে। হ্যাঁ, আরো ভেজে নেব। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, এই যে হয়ে গেছে।
এখন দেখতে দেখতে মজা আসছে দেখলে।
দেখো চারিদিকে উল্টে পাল্টে ভালো করে লাল করে একটু, মানে একটু পোড়া পোড়া হয়ে গেলে, পোড়া গন্ধ হয়ে গেলে আমি নামিয়ে নেব। হ্যাঁ, এই যে আমার তৈরি হয়ে গেল টেংরি কাবাব।
ইয়ে চাটনিটা দেখো, আজকে চিকেন তন্দুরি বানিয়েছে দিদা, পুরো খাবারটা দেখো। আমার রান্না খেতে কামড়াতে পারছি না কেন। খুব ভালো হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবে, অবশ্যই জানাবে একদম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। Tata, bye bye, good night, tata tata.
Rio, ভাল লেগেছে?
হ্যাঁ, আমার ভালো লেগেছে, টেস্টি টেস্টি। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগে একটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভালো লাগবে, সুস্থ রাখবে। Tata Tata.
tata.